আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুক্রিয়া। মহান আল্লাহ তাআলা আমাদেরকে বাংলাদেশ থেকে মদিনায় মুনাওয়ারাতে আমরা নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, আমরা গত রাত্রে আসছি, এসে গত রাত্রে আমরা মদিনায় এসে পৌঁছেছি। আমরা সকালে আল্লাহ রসুলের রোজা জিয়ারত করেছি। তারপরে ছোট ছোট মসজিদ আছে, মসজিদে গামামা, মসজিদে আলী, মসজিদে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, জান্নাতুল বাকি, এই সমস্ত জিনিসগুলি আমরা জিয়ারত করেছি। এখন আমাদের রিয়াজুল জান্নার জন্য অ্যাপসের মাধ্যমে এই রিয়াজুল জান্নার রেজিস্ট্রেশন করতে হয়। যখন তারা সময় দেয় ওই সময় অনুযায়ী আমাদের যেতে হয়। আলহামদুলিল্লাহ, আমাদের ভাগ্যে কি আছে আমি তো জানি না, তারপরেও আমরা চেষ্টা করতেছি আমরা রিয়াজুল জান্নায় জিয়ারত করার জন্য। আমরা এখন মদিনায় মুনাওয়ারা মাগরিবের নামাজ শেষ করে আমরা মদিনায় মুনাওয়ারা রাসূলের রোজার পূর্ব পাশে আমরা এখন আছি, জান্নাতুল বাকির পাশে। আল্লাহ তাআলা আমাদেরকে এই রাসূলের রোজা জিয়ারত করার তৌফিক দিয়েছেন। আমাদের সাথে পুরো একটা গ্রুপ আসছে, প্রায় 30 জন আমরা একসাথে আছি। নুসুকের মাধ্যমে মদিনার হোটেল করতে হয়। আগের যে সিস্টেম, এগুলি সিস্টেম পরিবর্তন হয়ে গেছে। এখন নুসুকের মাধ্যমে আমরা মদিনায় আসতে হয়, হোটেল নিতে হয়। এইভাবে আমরা এখন আছি। আলহামদুলিল্লাহ, আমরা কালকে জিয়ারা করব। আমরা জিয়ারা ওহুদের ময়দানে যাব, তারপর সাবা মসজিদ, তারপরে মসজিদে কুবা, মসজিদে কেবলাতাইন, সালমান ফার্সির খেজুর বাগান, এইগুলি আমরা দেখে, ওহুদ পাহাড়, এগুলি দেখে আমরা ইনশাআল্লাহ জোহরের আগেই আমরা চলে আসবো ইনশাআল্লাহ। জোহরের পর প্রায় 3টার সময় আমরা আবার মক্কার দিকে রওনা করব। তো আমরা আপনাদের কাছে দোয়া চাই এবং সকলের জন্য, বাংলাদেশের মমিন মুসলমানদের জন্য, সবার জন্য আমরা দোয়া করব। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই রাসূলের রোজা বারবার জিয়ারত করার তৌফিক দেয়। আল্লাহর ঘর যে জায়গায়, এ জায়গায় যেন আমরা এসে ওমরা এবং হজ এবং তোয়াফ, সাই, এগুলির সমস্ত আমলগুলি যেন আমরা সঠিকভাবে করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই তৌফিক দান করেন। সবাই বলুন আমিন।